নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি নতুন আইটেম নিয়ে চলে আসলাম। আজকে বানাবো বেগুনের তরকারি। এই যে বেগুনগুলো দেখেছেন, এই বেগুনের তরকারি হবে, বুঝছেন? আমি কেটে নিই, তারপরে আপনাদের বলছি। এই যে বেগুনটাকে হলুদ লবণ মেখে রেখেছি, আর এই যে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি। এটা আগে বেগুনটাকে ভেজে নিই। বেগুনটাকে ছেড়ে দিই। বেগুনটা ভেজে উঠাই নিব। তারপরে প্রথমে দিলাম লঙ্কা, তারপরে পেঁয়াজ।
ডিস্টার্ব করে দিচ্ছি।
এই যে বেগুনটা ভেজে রেখেছি, হালকা ভেজেছি।
बेनी का बेनी पड़ेगा।
এই টমেটো দিয়ে এলাম, টমেটোটা ভাজা হোক। ভাজা হয়ে গেছে, এখন দিব রসুন। রসুনটা হালকা ভেজে নিই। 1 চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কার গুঁড়ো,
কাশ্মীরি।
জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো,
সামান্য লবণ।
হালকা লবণ, পরিমাণ মতন লবণ। আর এটা পুরো ভাজবো। মশলার কালারটা হয়ে আসছে। এবার দিব ওই ভাজা বেগুন। আরে সামান্য একটু জল।
এই দেখেন বন্ধুরা, বেগুনের তরকারি। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। এরকম বাড়িতেও বানাতে পারবেন। খালি বেগুন, আলু দিই নাই কিন্তু, মশলা দিয়ে হয়ে গেছে মাখা মাখা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।